হ্যালো।
হ্যালো,
হ্যাঁ ম্যাডাম।
কে বলছেন?
হ্যাঁ, দীপ্তি অধিকারী বলছেন?
হ্যাঁ, আমি দীপ্তি অধিকারী বলছি।
বলছি ম্যাডাম, আপনার ফেসবুকে কিছু পোস্ট দেখে, ঠিক আছে, আমরা চ্যানেল থেকে ফোন করছি ম্যাডাম।
কি?
আপনি মডেলিং ফডেলিং করেন?
কোন?
আমরা এই কিছু রিসেন্ট একটা ছবি দিলাম ফেসবুকে, ঠিক আছে?
না,
আমাদের একটা নতুন সিরিয়াল হবে ম্যাডাম। হ্যালো। হ্যালো।
আমি তো কোনো রকম কোনো ছবি পোস্ট করি না।
না না, আপনাকে দেখলাম, ঠিক আছে, আপনার বেশ ভালোই লাগছে। তো আমাদের নতুন একটা সিরিয়াল করবো, ঠিক আছে, তো সেটার জন্য আপনাকে কাস্ট করলাম আর কি। তো আপনি কি ইন্টারেস্ট আপনি? হ্যালো।
সরি দেখুন, আমি তো কোনো রকম কোনো ছবি পোস্ট করি না।
না না, আমি যে দুর্গাপূজা আছে না, ঠিক আছে, তো দুর্গাপূজার আগমনী শ্যুট নিয়ে একটা একটা ইয়ে হবে, তো সেই থেকে, ঠিক আছে, মা দুর্গা একটা সিরিয়াল করতে চলেছি। এই আমাদের সপ্তমী দিন থেকে ওই সিরিয়ালটা স্টার্টিং করবো আর কি, ঠিক আছে। তার আগে আগমনী শ্যুটের একটা ভিডিও করব, ঠিক আছে। ওইটাতে যদি আপনি ঠিকঠাক রিহার্সেল ঠিকঠাক দিতে পারেন, তো আপনাকে মেন হিসেবে মেন কাস্ট করবো আমরা, বুঝতে পারছেন?
হুম।
তো হ্যালো।
হ্যাঁ বলুন।
বলছি ম্যাডাম,
আপনি আগে কোথা থেকে বলছেন আমাকে একটু বলুন।
আমি কলকাতা থেকে বলছি ম্যাডাম, টালিগঞ্জ থেকে বলছি।
কলকাতা, কলকাতা টালিগঞ্জ। আপনার কি কোনো চ্যানেল আছে?
আমাদের চ্যানেল আছে ম্যাডাম, ওটার জন্য আপনাকে ফোন করলাম। আমাদের চ্যানেলটা জি জি বাংলা একটা চ্যানেল আছে না, ওইটাতে ওটাতে আমাদের এই সিরিয়ালটা, ঠিক আছে, 5:30 নাগাদ ওই সিরিয়ালটা স্টার্টিং হবে।
হুম।
আমরা ওদের চ্যানেলের সাথে কথা বলে নিয়েছি, 5:30 নাগাদ ওই মা দুর্গা সিরিয়ালটা আমরা স্টার্টিং করবো। তো আপনাকে কাস্ট করলাম, আপনাকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনার সাথে দেখলাম, আপনাকে দেখলাম, তো বেশ সুন্দরই দেখতে আপনি। স্টার্টিংয়ে আপনাকে 9,000 টাকা করে দেওয়া হবে মাসে, ঠিক আছে। তারপরে যখন আপনি পাকাপোক্ত মানে রিহার্সালে পুরো সলিডভাবে করতে পারবেন, তারপরে আপনার 15,000 টাকা থেকে 30,000 টাকা এরকম মাসে দেওয়া হবে। তো
এই তো বলেন, এই তো আপনি বললেন যে একটা আগমনী শুট, আবার বলছেন যে সিরিয়াল।
না না, আগমনী শ্যুট
মানে দেখুন, আমি কিন্তু সত্যি, আমি একটা সত্যি কথা বলি, আমি কিন্তু কোনো রকম কোনো পোস্ট দিইনি। আপনি হয়তো অন্য কোনো, মানে কি অন্য কোনো দীপ্তি অধিকারীর পোস্টে দেখেছেন, তো হয়তো তাকে দেখেছেন। আমি কিন্তু ওই মেয়েটা না আপনি যাকে ভাবছেন। আপনি আপনি সত্যি করে বলুন, আপনি আমাকে দেখেছেনটা কোথায়, আসল কথা। কারণ দেখুন, আমি কিন্তু এখনো পর্যন্ত কোনো রকমের কোনো পোস্ট করিনি, কোনো রকমের কোনো ছবি ছাড়িনি।
দেখেছি,
আমার দীপ্তি অধিকারী যে আসল অ্যাকাউন্টটা আছে আমার, সেখানে আমি কোনো রকমের কোনো ছবি পোস্ট করিনি।
আমরা দেখেছি বাথরুম পরিষ্কার করতে।
কি ওই রকম আমার কোনো রকম কোনো পোস্ট দেওয়া নেই, আমি কোনো রকমের কোনো পোস্ট করিনি।
আপনি একটা পোস্ট করেছেন যে আপনি বাথরুম সাফাই করছেন, সেটা একটা পোস্ট করেছেন ঝাঁটা হাতে, ঠিক আছে, মগে জল নিয়ে বাথরুম পরিষ্কার করছেন। হ্যালো।
দেখুন, আমি কিন্তু সত্যি বলছি,
আরেকটা পোস্ট হচ্ছে আপনি সে মাছের মাথাটা এমন না না না, আপনাকেই দেখলাম।
আপনি হয়তো ওটা অন্য মেয়েকে, এটা না।
আরেকটা পোস্ট হচ্ছে, ঠিক আছে, রিসেন্ট এটা, আপনার মাছের মাথাটা জোর করে মানে দাঁতে পুরো মুখটা মুখটা ঢুকিয়ে নিয়েছেন, দিয়ে আপনি চিবোচ্ছেন পুরো মাছের বড় কাতলা মাছের মাথাটাকে, ঠিক আছে, এরকম একটা পোস্ট করেছেন। হ্যালো।
আমি সত্যি বলছি, আমি ওরকম কোনো রকম কোনো পোস্ট করিনি আমি স্যার। দেখুন, আমি আপনাকে স্যার বলেই সম্বোধন করছি, কিন্তু দেখুন আমি ওরকম আমার যে এফবি অ্যাকাউন্টটা আছে, আমি ওখানে কোনো রকম কোনো কিছু ছবি বা কোনো ভিডিও আমি কোনো রকম কিছু পোস্ট করি না।
না না,
আমার যা হয় আমি স্টোরিতে দিই, কিন্তু আমি কোনো রকম কোনো ছবি পোস্ট
আর একটা পোস্ট, হ্যালো ম্যাডাম, আরে না না, আমাদের আরেকটা পোস্ট দেখলাম আপনি আরশোলাটাকে চিবিয়ে খেয়ে দিচ্ছেন, ওটা একটা পোস্ট দেখলাম।
ধরতে পারেন হলো এআই হতে পারে, কিন্তু আমি কোনো রকম কোনো কিছু পোস্ট করি না আমার অ্যাকাউন্ট অন্তত।
না, আরশোলাটা আরশোলা খেতে কি এত ভালোবাসেন আপনি ম্যাডাম?
না, সরি, না,
না না, আরশোলা টিকটিকি এগুলো দেখছি সেই চাইনিজ খাবারের মতন আপনি সেই নুডলস বানিয়ে খাচ্ছেন, এটা একটা ভিডিও দেখলাম আপনার, প্রচুর লাইক হয়েছে। হ্যালো।
সরি সরি স্যার, আমি কিন্তু মানে ইয়ে আমি ওরকম কিছু পোস্ট করি না।
না, এই প্রচুর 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 ভিউজ দেখলাম ওই ভিডিওটাতে, মিলিয়ন মিলিয়ন ভিউজ। ঠিক আছে, আরশোলা, তার টিকটিকি, গিরগিটি এসব নুডলস বানিয়ে আপনি খাচ্ছেন।
আচ্ছা, আমাকে একটা কথা বলুন, আমাকে একটা কথা বলুন, দীপ্তি অধিকারী যে আপনি অ্যাকাউন্টটা দেখেছেন, হ্যাঁ, সেখানে তার প্রোফাইল পিকটা কি?
হ্যাঁ।
প্রোফাইল পিকে কি আমার ছবিটা দেওয়া আছে?
আপনি না, আমি আরেকটা পোস্ট দেখলাম আপনি মুরগিটাকে জ্যান্ত চিবিয়ে খেয়ে দিচ্ছেন, কাঁচা মুরগিটাকে, এটা কি ঠিক?
আমি কি বলছি না, এটা মিথ্যা, আমি এসব কোনোরকম কোনো পোস্ট করি।
না, এটা কি
আমি আপনাকে কি জিজ্ঞাসা করছি, আপনি যে আমার অ্যাকাউন্টটা দেখেছেন সেটার প্রোফাইলে কি পিক দেওয়া আছে আপনি আমাকে বলুন।
না, ওটা ঠিক আছে, আমি আরো পোস্ট আপনাদেরকে বলছি, ঠিক আছে, আপনি কি নাকি জলটাকে চিবিয়ে খান?
আমি কোনো সরি স্যার, আমি কোনো পোস্টের কথা শুনতে চাই না, কারণ আমি আমার এফবি অ্যাকাউন্টে কোনো রকম কোনো পোস্ট করিনি। আপনি আমাকে বলুন, আপনি যে অ্যাকাউন্ট থেকে আমাকে দেখেছেন সেই অ্যাকাউন্টের প্রোফাইল পিকটা কি, তবেই আমি বুঝে নেব
না, আপনি কি জলটাকে চিবিয়ে খান?
যেটা আমার অ্যাকাউন্ট নাকি আপনি অন্য অ্যাকাউন্ট।